Train yourself to be content with what you have. আপনার ভাগ্যে যা আছে তাতে সন্তুষ্ট থাকতে নিজেকে প্রশিক্ষণ দান করুন। আপনি আল্লাহর হুকুম বা তকদিরে বিশ্বাস না করে কি করবেন? আল্লাহর স্বর্গীয় বিধান বা তকদিরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ ছাড়া অন্য যে পরিকল্পনায় আপনি গ্রহণ করুন না কেন তাতে আপনার কোনো লাভ হবে না। এবং সে কারণেই আপনি জিজ্ঞাসা করতে পারেন, সংকটের সমাধান কি? সমাধান হলো এ কথা বলা যে আমরা অল্পে তুষ্ট, সন্তুষ্ট এবং আমাদের ইচ্ছাকে ত্যাগ করেছি। তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, যদিও তোমরা সুদৃঢ় ও সুউচ্চ দুর্গে থাকো না কেন। সূরা আন-নিসা আয়াত আটাত্তর। যেদিন চিকিৎসক আমাকে বলেছিল যে আমার ভাই মোহাম্মদের একটি হাত কেটে ফেলতে হবে, সেদিনটি আমার জীবনের সবচেয়ে কঠিন ও সবচেয়ে বেদনাদায়ক ছিল। সংবাদটি আমার মনে বিনা মেঘে বজ্রপাত করেছিল। আমি আবেগে পরাভূত হয়ে গিয়েছিলাম আর আমার আত্মা আল্লাহর এই বাণীতে সান্ত্বনা খুঁজে পেয়েছিল। আল্লাহর হুকুম ছাড়া কোনো মুসিবত আসে না, আর যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখে আল্লাহ তার অন্তরকে সৎ পথ দেখান। অতএব আমাদেরকে অবশ্যই ঈমান রাখতে হবে এবং আমাদের ইচ্ছাকে ত্যাগ করতে হবে।